আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিবে, অলরেডি তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। তো পরীক্ষার রুটিন নিয়ে আমরা আজকে পর্যালোচনা করব, অর্থাৎ কোন পরীক্ষা তোমাদের কেমন হবে এবং পরীক্ষা যে সময়গুলো তোমরা পাবে, অর্থাৎ যে গ্যাপগুলো থাকবে, তোমাদের কতটুকু সুবিধা অসুবিধা হবে এবং তোমরা কিভাবে গ্যাপগুলো তোমরা ম্যানেজ করতে পারবে এবং সেগুলো তোমরা ম্যানেজ করে তোমরা পূর্ণ প্রিপারেশন নিতে পারবে। তোমরা রুটিনে অলরেডি দেখেছো যে গণিত এবং ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য মাত্র একদিন সময় তোমরা পাবে। তো একদিন সময়ের ভিতরে কতটুকু তোমরা সেটিকে কাভারেজ দিতে পারবে, নাকি তোমরা রুটিনটি কি পরিবর্তন করা লাগবে নাকি, সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো। তা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। তো তোমরা সেই রুটিনটি দেখতে পাচ্ছ, সেই রুটিনে যে যেমন কোরআন ও কোরআন মাজিদ ও তাজবিদ প্রথম দিন দশ চার দুই হাজার পঁচিশে বৃহস্পতিবার আরম্ভ হবে। এরপরে তোমরা জানো শুক্র এবং শনি দুই দিন বন্ধ থাকবে। তেরো তারিখ থেকে রবিবার আরবি প্রথম পত্র, এটি কিন্তু পারফেক্ট একটি সময়, অর্থাৎ আরবি প্রথম পত্রের জন্য তোমাদের একটু সময় বেশি লাগার কথা। তো সেটি তোমরা এখানে পাত্র আরবি প্রথম পত্র কিন্তু তোমরা ভালো করতে পারবে। তো আরবি দ্বিতীয় পত্র, তোমরা জানো যে আরবি দ্বিতীয় পত্র এবং প্রথম পত্র কিন্তু নাম্বার দুইটি যোগ হয়, যোগ হয় তোমাদের একটি কিন্তু গ্রেড হয়, জিপিএ হয়। অতএব এখানে একদিন গ্যাপ আছে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু গণিত তোমরা দেখতে পাবে যে গণিত সতেরো তারিখে যে বৃহস্পতিবার গণিত মাঝে তোমরা মাত্র একদিন গ্যাপ পাবে। তো গণিতের জন্য এটা কিন্তু খুবই ভয়াবহ, তোমরা একদিন কিন্তু সেটা কাভারেজ দিতে হয়তো পারবে না। এরপর বাংলা প্রথম পত্র বিশ তারিখ রবিবার, বাংলা প্রথম পত্রের জন্য দুই দিন দেওয়া হয়েছে। এখানে ইংরেজিটা অর্থাৎ গণিতটা দিলে সবচেয়ে ভালো হতো। দ্বিতীয় পত্রের জন্য মাত্র একদিন গ্যাপ দেওয়া হয়েছে, সেটিও ঠিক আছে। হাদিস শরীফের জন্য মাত্র একদিন গ্যাপ, এটাও ঠিক আছে। এরপরে আকাইদ ফিক একদিন গ্যাপ, এটাও ঠিক আছে। এরপরে ইংরেজি প্রথম পত্রের জন্য দুই দিন গ্যাপ দেওয়া হয়েছে, তো সেটাও মোটামুটি ঠিক আছে, খারাপ না। এরপরে মঙ্গলবার, তো এখানে আরবি ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য তাও একদিন গ্যাপ দেওয়া হয়েছে, সেটাও ঠিক আছে। এরপরে তোমাদের